সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একটি গণিতের সমাধান করব। Class 5 বা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের আলোকে এই সমস্যাটি সমাধান করা হবে। পঞ্চম শ্রেণী বা ক্লাস 5-এর একটা অধ্যায় রয়েছে গড় অধ্যায়। সেই গড় অধ্যায় থেকে এই সমস্যাটি সমাধান করা হচ্ছে। যেমন এখানে বলা হচ্ছে, প্রশ্নটি হলো যে একটি বাক্সের 20টি কমলার মধ্যে তিনটির ওজন যথাক্রমে 335 গ্রাম, 320 গ্রাম এবং 371 গ্রাম। ক নাম্বার প্রশ্ন হলো কমলা তিনটির গড় ওজন কত? খ নাম্বার, গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন কত? অর্থাৎ যদি আমরা গল্পটা আগে বুঝতে পারি, মানে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা এখানে তথ্য পাই যে একটা বাক্স রয়েছে, ওই বাক্সর ভিতরে মোট কমলা আছে 20টা অরেঞ্জ বা কমলা রয়েছে এবং তিনটার ওজন দেয়া আছে। 20টার ভিতর 17টার ওজন দেয়া নেই, বাট তিনটা কমলা হয়তো ওই বাক্স থেকে তোলা হয়েছে, বাকি 17টা তোলা হয়নি, মানে যে কোনো একটা তিনটা র্যান্ডমলি উঠানো হয়েছে। উঠানোর পরে তিনটার ওজন পাওয়া গেছে, একটার ওজন 335 গ্রাম, একটা 320 গ্রাম, আর একটা কমলার ওজন 371 গ্রাম। অর্থাৎ বাকি যে 17টা কমলা আছে ওগুলো এখন বিভিন্ন গ্রামের হবে। কোনোটা হতে পারে 320 গ্রাম, এটা আবার হয়েছে 371, কোনোটা আবার হতে পারে 385 গ্রাম বা 390 গ্রাম, সেটা আমরা জানি না। তাহলে আমরা ক নাম্বার অঙ্কটা যদি করি, ক নাম্বার উত্তর বা সমাধান, সেটা হলো কমলা তিনটির গড় ওজন কত। তাহলে আমরা এটা লিখব কমলা তিনটির গড় ওজন সমান। এখন গড় নির্ণয় সূত্র আমরা জানি রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। তাহলে রাশিগুলোর যোগফল এখানে কয়টা রাশি? 335, 320, 371। তাহলে এই তিনটা যোগ করতে হবে। 335, সরি প্রথমে হবে কত? 335, তারপরে 320, আর সব শেষেরটা কত? 371। এবার তিনটা রাশি আর তিনটা রাশির সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে তিনটা রাশি, তাহলে তিন দিয়ে ভাগ। এবার উপরেরগুলো যোগ করতে হবে। তাহলে 1 0 5, তাহলে 6, 7 আর 2 9, 9 আর 3 12, 2 হাত থাকে 1, 3 আর 1 4, 4 3 7, 7 3 10, তাহলে 1026 উপরে যোগ করে বেরোলো। এবার 3 দিয়ে ভাগ, তাহলে 3 দিয়ে ভাগ করলে কত হবে? 3 তিরিককে 9, হাতের থাকে 1, 12, 3 4 12, 3 দুগুণা 6। তাহলে এই যে 342 গ্রাম, 342 গ্রাম হলো এই কমলা তিনটির গড় ওজন, অর্থাৎ এখানে যে তিনটা কমলা দেওয়া আছে সে তিনটার গড় ওজন হলো 342 গ্রাম। এবার খ নম্বরে বলছে যে গড় ওজনের ভিত্তিতে, তাহলে আমরা মনে করি ওই 20টা কমলার প্রত্যেকটার গড়ে ওজন হলো 342 গ্রাম, যদিও বিভিন্ন গ্রামের রয়েছে, অর্থাৎ ওজনের মাপটা বিভিন্ন, বাট এখানে মানে খ নম্বরে বলেই দেওয়া আছে যে গড় ওজনের ভিত্তিতে, অর্থাৎ ধরে নাও যে 20টা কমলার প্রত্যেকটার গড় ওজন হলো 342 গ্রাম। তাহলে খ নাম্বার অঙ্ক কিভাবে করব যে গড় ওজনের ভিত্তিতে 20টা কমলার মোট ওজন, তাহলে খ নাম্বারে আমরা সমাধান এভাবে করতে পারি যে 20টি কমলার মোট ওজন সমান, এই মোট ওজন বের করার নিয়ম হলো এই 20 দিয়ে, অর্থাৎ যে কয়টা সেটা দিয়ে এই প্রত্যেকটার ওজন যেহেতু 342 মনে করা হয়েছে, এটা দিয়ে গুণন দিলেই হয়ে যাবে। তাহলে 20 গুণন 342 গ্রাম, তাহলে কত হয়? শূন্য তো একটা বসবেই, আর 2 দিয়ে 2 গুণন করলে 2 দুগুণা 4, 2 দিয়ে 4 গুণন করলে 4 দুগুণা 8, 3 দুগুণা 6, তাহলে 6840 গ্রাম। এটা হলো গা কমলা, 20টি কমলার মোট ওজন, অর্থাৎ 6 কেজি মানে 6.75 কেজির মতো রয়েছে, অর্থাৎ 6 কেজি 840 গ্রাম রয়েছে টোটাল ওই 20টা কমলার ওজন আর কি। অর্থাৎ ওই বাক্সটার ভিতরে যে কমলাগুলো আছে সেগুলো সবগুলোর মানে গড়ের ভিত্তিতে মোট ওজন 6840 গ্রাম।